নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি একটা নতুন রেসিপি করে দেখাবো, মিষ্টি কুমড়ো, মুগ ডাল, আলু, টমেটো দিয়ে একটা নিরামিষ রেসিপি। চলুন তাহলে কুমড়ো আলুগুলোকে আমি কেটে নিয়ে রেডি করে নিই, তারপরে রান্নাটা শুরু করে আপনাদের দেখাচ্ছি। নিরামিষ সবজি তৈরি করার জন্যে আমি কুমড়ো আর আলুটাকে এইভাবে কেটে নিয়েছি। চৌকো করে আলু কেটে নিয়েছি আর একটু বড় করে মিষ্টি কুমড়োটা কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি টমেটো। এবার চলুন তাহলে রান্নাটা শুরু করি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি ডালটা ভেজে নেব। ডালটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। হালকা করে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি প্রথমে ভালো করে একটু ধুয়ে নেব। মুগ ডালটা ফুটে উঠেছে, আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন। একদম হালকা অল্প একটু সিদ্ধ করব। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট সিদ্ধ হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। 2-3 মিনিট মতো ডালটাকে সিদ্ধ করে নিলাম। এই যে হাফ সিদ্ধ হয়েছে ডালটা। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। চলুন এই কড়ার মধ্যে এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। কড়ার তেলটা দেয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা ফোড়ন। এখানে মেথি বাদে জিরে, রাঁধুনি, কালো জিরে, মৌরি সব রকমের ফোড়ন মেশানো আছে।
এর ভেতরে আমি আলু আর কুমড়োটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে কুমড়ো দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি আলু। কুমড়ো আর আলুটাকে 2 মিনিটের মতো ভেজে নিলাম। এবার চলুন এর মধ্যে দিয়ে দেবো সমস্ত মশলা। একদম প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ডাল সিদ্ধ করার সময় কিছুটা নুন দিয়েছি, ওর জন্য একটু কমই দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ। আর দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো। তরকারির কালারটা একটু ভালো আসার জন্যে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য কাশ্মীরি মির্চ, এই 4 ভাগের 1 ভাগ। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে আমার কুমড়ো আলুটাকে কষানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে সিদ্ধ করে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও সামান্য জল দিয়ে দিচ্ছি, যাতে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু টমেটো কেটে রেখেছিলাম।
ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়ে 3-4 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। চলুন এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি, 3-4 মিনিট পরে ফেরত এসে আপনাদের দেখাচ্ছি। ঢাকা দেওয়া 3-4 মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকাটা খুলে দেখব ডালটা কতটা সিদ্ধ হয়েছে। এই যে ডালগুলো গোটাই আছে, কিন্তু আবার নরমও হয়ে গেছে। আলু, কুমড়ো, ডাল সবই প্রায় সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি সামান্য চিনি। কুমড়োর তরকারি একটু চিনি না দিলে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি সামান্য হাফ চামচ মতো ঘি। আপনারা যারা ঘি পছন্দ করেন না তারা দেবেন না, কিন্তু দিলে পরে খুব সুন্দর লাগবে খেতে। রান্না হয়ে গেল মুগ ডাল কুমড়ো আলু দিয়ে একটা নিরামিষ সবজি। চলুন এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিট পরে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। নিরামিষ তরকারিটা রান্না হয়ে যাবার পরে 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ফেরত আসলাম, ঢাকাটা খুলে আপনাদের দেখাবো। এই যে নিরামিষ তরকারি কুমড়ো, আলু আর মুগ ডাল দিয়ে রান্না করলাম। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই তরকারি গরম ভাত, রুটি, পরোটা যা কিছুর সঙ্গে খাবেন, খুব সুস্বাদু একটা রেসিপি। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।